ফেরেশতাদের জ্ঞান তাদের দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ। যেমন যে ফেরেশতা বাতাসের দায়িত্বে নিয়োজিত, তার জ্ঞান বাতাসের মধ্যেই সীমাবদ্ধ। যার কাজ পানি নিয়ে, সে শুধুই পানির জ্ঞান রাখে। কিন্তু মানুষের ক্ষমতা আছে বিভিন্ন ধরনের বিষয়ে জ্ঞান রাখার, চিন্তা করে নতুন জ্ঞান সঞ্চয় করার, জ্ঞানকে প্রজ্ঞাতে পরিণত করার। মানুষের জ্ঞান অর্জনের যদিও সীমাবদ্ধতা রয়েছে, যেমন বাতাসের ব্যাপারে ফেরেশতা যা জানে তার পুরো জ্ঞান মানুষ হয়তো কখনো অর্জন করতে পারবে না, কিন্তু মানুষের জ্ঞানের পরিধি বিশাল। আল কুরআনের তাফসির সিরিজের আজকের পর্বে থাকছে সূরা আল-বাকারার ৩০ থেকে ৩৪ নম্বর আয়াত।
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ.
যখন তোমার প্রভু ফেরেশতাদেরকে বলেছিলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি নিযুক্ত করতে যাচ্ছি, ফেরেশতারা জিজ্ঞেস করেছিল, আপনি কি পৃথিবীতে এমন একজনকে নিযুক্ত করবেন যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে, যেখানে কিনা আমরা আপনার পবিত্রতাকে প্রশংসা ভরে বর্ণনা করছি এবং আপনার নিষ্কলুষতাকে ঘোষণা করছি? তিনি বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। প্রশ্ন হলো, কিভাবে ফেরেশতারা জানল যে মানুষ বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? তারা তো মানুষ আগে কখনো দেখেনি, কারণ মানুষ তখনও সৃষ্টি হয়নি। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে প্রতিনিধি সম্পর্কে ধারণা দিলেন, তখন তিনি মানুষের মতো ভাষা ব্যবহার করেননি। ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলার যোগাযোগের প্রক্রিয়া আর মানুষের সাথে মানুষের ভাষা ব্যবহার করে যোগাযোগের যে প্রক্রিয়া এক নয়। তিনি ফেরেশতাদেরকে প্রতিনিধি বলতে কি বোঝায় তার একটা সম্পূর্ণ ধারণা দিয়েছিলেন। কুরআনে এই ধরনের কল্পনাতীত ঐশ্বরিক ঘটনাগুলোকে অত্যন্ত সংক্ষেপে বর্ণনা করা হয়েছে, যেখানে কোনো ধরনের অপ্রয়োজনীয় বর্ণনা নেই। যেমন, আমি হাত, পা, চোখ, কান সম্বলিত চামড়ায় ঢাকা একটা প্রাণী তৈরি করতে যাচ্ছি, যাদের ভেতরে ভালোবাসা, রাগ, ঘৃণা, ভয়, ঈর্ষা ইত্যাদি আবেগ থাকবে, যারা ক্ষুধা পেলে কান্নাকাটি করবে, কোনো কিছু মনের মতো না হলে গাল ফুলিয়ে বসে থাকবে। এ ধরনের অপ্রয়োজনীয় বিস্তারিত বর্ণনা, যাতে শিক্ষণীয় বা পথ প্রদর্শক কিছুই নেই, তা আল্লাহ তাআলা কুরআনে দেননি।
কুরআন কোনো গালগল্পের বই নয়। এতে আল্লাহ তাআলা যে ঘটনাগুলোই বর্ণনা করেছেন তার প্রত্যেকটিতেই আমাদের জন্য অনেক কিছু শেখার, চিন্তা করার এবং উপলব্ধির বিষয় রয়েছে। যেমন সূরা আল-বাকারার ৩০ নম্বর আয়াতে একটি অসাধারণ শিক্ষণীয় ব্যাপার রয়েছে। মহান আল্লাহ তাআলার কোনো দরকারই ছিল না তিনি কি করতে যাচ্ছেন সে ব্যাপারে ফেরেশতাদেরকে জানানোর। তিনি তার ইচ্ছামতো মানুষ বানিয়ে সোজা বলে দিতে পারতেন, ফেরেশতারা, আমি মানুষ বানিয়েছি, যাও সিজদা করো। কিন্তু না, তিনি আগে থেকেই ফেরেশতাদেরকে জানালেন এবং শুধু তাই নয়, তিনি তাদেরকে মত প্রকাশের স্বাধীনতাও দিলেন। এ থেকে আমরা একটা বিরাট শিক্ষা পাই যে ক্ষমতা থাকলে স্বেচ্ছাচারিতা করার কারণ নেই। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সেই সিদ্ধান্তের কারণে যারা প্রভাবিত হবে তাদের সাথে আলোচনা করা উচিত। স্বামী যদি একদিন স্ত্রীকে এসে বলে, বউ, আমি একটা নতুন গাড়ি কিনে এনেছি, নিচে পার্ক করা আছে, যাও দেখে আসো, তাহলে সেটা স্বেচ্ছাচারিতা। বউ যদি একদিন সন্ধ্যায় শপিং করে এসে বলে, ওগো, আমি আজকে একটা সোনার আংটি কিনলাম, মাত্র ৫ লাখ টাকা, দেখো তো আমার হাতে মানায় কিনা, তাহলে সেটাও স্বেচ্ছাচারিতা। অনেক সময় কোনো কাজ আমাদের নিজেদের কাছে অনেক গুরুত্বপূর্ণ বা সঠিক মনে হতে পারে এবং আমরা ভাবতে পারি যে বলতে গেলেই তো সমস্যা, হাজারটা কথা শুনতে হবে, তার চেয়ে বরং কাজটা করে তারপর জানাই। এরকম ভাবনা আমাদের মাথায় আনা উচিত না। কেননা সূরা বাকারার ৩০ নম্বর আয়াতটি আমাদেরকে শেখায় যে স্বেচ্ছাচারিতা মনোভাব মহান আল্লাহ তাআলার মতো সর্বোচ্চ ক্ষমতাবান স্রষ্টার মধ্যেও নেই। তাহলে আমাদের থাকার তো প্রশ্নই ওঠে না। বরং মহান স্রষ্টা একদিন তার কিছু সৃষ্টির সাথে আলোচনা করেছিলেন। এই অসাধারণ ঘটনায় আমাদের আল্লাহ তাআলা যে কত মহান সেটা আবারও প্রমাণিত হয়। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছ থেকে এই প্রতিনিধির ব্যাপারে সম্পূর্ণ ধারণা পাওয়ার পরেই জানতে চেয়েছিল কেন তিনি এরকম একটি সৃষ্টি পৃথিবীতে পাঠাবেন যে কিনা সেখানে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে। আসলে ফেরেশতারা তাদের সীমিত জ্ঞান এবং চিন্তার ক্ষমতা থেকে বুঝতে পারেনি কেন আল্লাহ তাআলা এরকম একটি প্রাণী সৃষ্টি করবেন যেখানে কিনা তারা সব সময় আল্লাহ তাআলার মহত্ব বর্ণনা করছে, তার সৃষ্টি জগতের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করছে। সুতরাং এই প্রশ্ন থেকে বোঝা যায় আল্লাহ তাআলা মানুষকে যে গুরু দায়িত্ব দিয়েছেন তার জন্য প্রয়োজন ছিল চিন্তার স্বাধীনতা, যার একটি পার্শ্ব প্রতিক্রিয়া হল বিশৃঙ্খলা, রক্তপাত ঘটাবার ক্ষমতা। আল্লাহ তাআলা তা ভালো করেই জানেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন সেই গুরু দায়িত্ব এতটাই গুরুত্বপূর্ণ যে এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো উপেক্ষা করা যায়। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি পৃথিবীর দায়িত্ব মানুষের হাতে ছেড়ে দিবেন, যারা পৃথিবীর সম্পদকে ব্যবহার করে পৃথিবীকে পরিবর্তন করবে, সভ্যতার সূচনা করবে এবং আল্লাহ তাআলার মহান উদ্দেশ্যকে বাস্তবায়ন করবে, যেটা করার সামর্থ্য ফেরেশতাদের নেই। ফেরেশতা এবং মানুষের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সেই পার্থক্যগুলোই মানুষকে বিশেষ যোগ্যতা দিয়েছে পৃথিবীর বুকে আধিপত্য করার। ফেরেশতাদের এই উপলব্ধি করার সীমাবদ্ধতাকেই সূরা বাকারার ৩০ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি যা জানি তোমরা তা জানো না।
এছাড়া ৩০ নম্বর আয়াতটি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার জানা যায়, সেটা হলো মানুষকে আল্লাহ তাআলা অনেক ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি মানুষকে খলিফা হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। তার দৃষ্টিতে মানুষ যে একটি অত্যন্ত সম্মানিত সৃষ্টি, তা এই খলিফা শব্দটি থেকেই বোঝা যায়। খলিফা এমন একজন যাকে কেউ কোনো ক্ষমতা দিয়েছেন এবং সেই ক্ষমতা বাস্তবায়ন করার জন্য তাকে অধিকার দেওয়া হয়েছে। খলিফার নিজস্ব কোনো ক্ষমতা নেই, তাকে সব ক্ষমতা এবং ক্ষমতা ব্যবহারের অধিকার অন্য কেউ দেয়। খলিফা যদি নিজের ইচ্ছামতো ক্ষমতা ব্যবহার শুরু করে, তাহলে সেটা হবে স্বেচ্ছাচারিতা, অন্যায়, শাস্তি পাবার মতো যোগ্য অপরাধ। খলিফা বিচারের ঊর্ধ্বে নয়, তাকে তার কাজের জন্য জবাবদিহি করতে হবে।
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
তিনি আদমকে শিখিয়েছিলেন সব কিছুর নাম। তারপর তিনি ফেরেশতাদেরকে সেগুলো দেখিয়ে বলেছিলেন, আমাকে এগুলোর নাম বলো যদি তোমরা সত্যিই পারো বা সত্যবাদী হও। মানুষ তার সকল ধারণাকে ভাব দিয়ে প্রকাশ করতে পারে, ভাষা দিয়ে চিহ্নিত করতে পারে। মানুষের যদি ভাষা ব্যবহারের ক্ষমতা না থাকত, সাংকেতিক চিহ্ন ব্যবহারের ক্ষমতা না পারত, তাহলে গণিত, বিজ্ঞান, সাহিত্য কিছুই সৃষ্টি হতো না। নামকরণ করার ক্ষমতা মানুষের অন্যতম বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য আছে দেখেই আজকে আমি চটপটি বললে আপনি বুঝতে পারেন আমি কি বোঝাচ্ছি। আমার ভেতরের একটি আবেগময় অনুভূতিকে স্মৃতিকাতরতা বললে আপনি বুঝতে পারেন আমি আসলে কি অনুভব করছি। মানুষের এই যে নামকরণের ক্ষমতা, সৃষ্টিজগতের সকল ধারণাগুলোকে বিশেষভাবে চিহ্নিত করার ক্ষমতা, এই চিহ্নগুলো ব্যবহার করে চিন্তা করার ক্ষমতা, এসব কিছুকেই আল্লাহ তাআলা সব কিছুর নাম হিসেবে বলেছেন। যদি আমাদের এই ক্ষমতা না থাকত, তাহলে আমাদের জীবন কতটা সীমাবদ্ধ হয়ে যেত একবার ভেবে দেখা উচিত। যতবারই আমি আপনাকে চটপটি সম্পর্কে কিছু বলতে যেতাম, ততবারই আপনাকে আমার চটপটি খাইয়ে দেখাতে হতো আমি কি ব্যাপারে বলতে যাচ্ছি। আমাদের চিন্তাভাবনা বানরদের মতো খুবই সীমাবদ্ধ হয়ে যেত। কোনোদিন আমরা গণিত ব্যবহার করে কিভাবে মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল তা অত্যন্ত সুন্দর এবং সূক্ষ্মভাবে বর্ণনা করতে পারতাম না। ফেরেশতাদের জ্ঞান তাদের দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ। যেমন যে ফেরেশতা বাতাসের দায়িত্বে নিয়োজিত, তার জ্ঞান বাতাসের মধ্যেই সীমাবদ্ধ। যার কাজ পানি নিয়ে, সে শুধুই পানির জ্ঞান রাখে। কিন্তু মানুষের ক্ষমতা আছে বিভিন্ন ধরনের বিষয়ে জ্ঞান রাখার, চিন্তা করে নতুন জ্ঞান সঞ্চয় করার, জ্ঞানকে প্রজ্ঞাতে পরিণত করার। মানুষের জ্ঞান অর্জনের যদিও সীমাবদ্ধতা রয়েছে, যেমন বাতাসের ব্যাপারে ফেরেশতা যা জানে তার পুরো জ্ঞান মানুষ হয়তো কখনও অর্জন করতে পারবে না, কিন্তু মানুষের জ্ঞানের পরিধি বিশাল।
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون.
ফেরেশতারা বলেছিল, সমস্ত মর্যাদা আপনার, আমাদেরকে আপনি যা শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনোই জ্ঞান নেই। নিশ্চয়ই আপনি, শুধুই আপনি সব জানেন, সবচেয়ে প্রজ্ঞাময়। তিনি বলেছিলেন, আদম, ওদেরকে এগুলোর নামগুলো বলে দাও। যখন সে তাদেরকে নামগুলো বলে দিল, তিনি বলেছিলেন, আমি কি তোমাদেরকে বলিনি যে আকাশ এবং পৃথিবীর মধ্যে যা কিছু অজানা রয়েছে তার সব আমি জানি? যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করো তার সব আমি জানি। সূরা বাকারার এই আয়াত দুটি আমাদেরকে ইতিহাসের একটি অসাধারণ মুহূর্তে নিয়ে যায়। মানুষ তার শ্রেষ্ঠত্ব ফেরেশতাদের কাছে প্রমাণ করেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দেখাচ্ছেন তিনি কি অসাধারণ এক প্রাণী সৃষ্টি করেছেন যা ফেরেশতাদের ক্ষমতাকেও কিছু দিক থেকে ছাড়িয়ে গেছে। তিনি ফেরেশতাদেরকে দেখিয়ে দিলেন যে তারা যে মনে করত মানুষের খালি খারাপ দিক আছে তা ঠিক নয়, মানুষের অনেক ভালো দিকও আছে, তাদের জ্ঞানের পরিধি ফেরেশতাদের থেকেও বেশি। আদম আলাইহিসসালাম ফেরেশতাদের সমাবেশে মানুষের ক্ষমতা প্রমাণ করে দিলেন। ফেরেশতারা মেনে নিল যে মানুষের কিছু অসাধারণ ক্ষমতা আছে যা তাদের নেই। শুধু তাই নয়, সূরা বাকারার 33 নম্বর আয়াতের শেষে একটি সাংঘাতিক ব্যাপার বলা হয়েছে, আর সেটা হলো, যা তোমরা গোপন করো তার সব আমি জানি। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে গোপন করে? ফেরেশতারা কি এমন সৃষ্টি নয় যে যারা শুধুমাত্র আল্লাহ তাআলার দেওয়া নির্দেশ অনুসারে কাজ করে, অনেকটা রোবটের মতো? তাদের যদি চিন্তার স্বাধীনতা থাকে তাহলে তারা কিভাবে গোপন করে? অনেক আধুনিক মুসলিম স্কলার দাবি করেন ফেরেশতারা হচ্ছে আসলে মহাবিশ্ব পরিচালনায় নিয়োজিত শক্তিগুলো, যেমন মাধ্যাকর্ষণ শক্তি, অণুপরমাণুর মধ্যে নিয়োজিত আন্তঃআণবিক বল, মহাবিশ্ব পরিচালনার জন্য পদার্থবিজ্ঞানের আইনগুলো ইত্যাদি। তাহলে কিভাবে তারা কোনো কিছু গোপন করে? কারণ গোপন করতে হলে তো ব্যক্তিত্ব থাকতে হবে। এই আয়াত থেকে এটাই প্রমাণিত হয় যে সবাই না হলেও অন্তত কিছু ফেরেশতা রয়েছে যাদের এক ধরনের ব্যক্তিত্ব রয়েছে, যার কারণে তারা গোপন চিন্তা করতে পারে। তারা যন্ত্রের মতো ব্যক্তিত্বহীন নয়। কিন্তু প্রশ্ন হলো, ফেরেশতারা কি গোপন করেছিল?
মানুষ সৃষ্টির আগে ফেরেশতারা ধরে নিয়েছিল যে আল্লাহ তাআলা এমন কিছু সৃষ্টি করবেন না যা তাদের থেকে উন্নত, বেশি জ্ঞান ধারণ করতে সক্ষম। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল যে তিনি এমন একটি প্রাণী সৃষ্টি করবেন যা সৃষ্টি জগতের অন্য সকল প্রাণী থেকে উন্নত হবে এবং বেশি জ্ঞানী হবে। এই কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদের সমাবেশে সেদিন তাদেরকে বলেছিলেন যে তিনি ভালো করেই জানতেন তারা গোপনে কী ভাবছিল, সেটা তারা আল্লাহ তাআলার কাছে প্রকাশ করুক আর না করুক। সূরা বাকারা 33 নম্বর আয়াতে আরেকটি শেখার ব্যাপার রয়েছে। আল্লাহ তাআলা কিন্তু প্রকাশ করে দেননি তারা কি গোপন করেছিল। তিনি ইচ্ছা করলেই আদম আলাইহিসসালামের সামনে বলে দিতে পারতেন, আদম, ফেরেশতারা তোমাকে নিয়ে অমুক অমুক গোপন চিন্তা করেছিল। কিন্তু না, তিনি আবারও তার মহত্ব থেকে আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন, কারও গোপন ব্যাপার তার সামনেই অন্যের কাছে প্রকাশ্যে ফাঁস করে তাকে বিব্রত না করার। সূরা বাকারার 32 থেকে 33 নম্বর আয়াতে ফেরেশতারা বলছে সুবহানাকা, যার বাংলা অর্থ আপনি পবিত্র। এছাড়া সুবহানাল্লাহকে বাংলায় বলা হয় আল্লাহ মহাপবিত্র। সুবহানাল্লাহ শব্দটির আসলে অর্থ হচ্ছে আল্লাহ তাআলার কোনো ত্রুটি, অসম্পূর্ণতা, সীমাবদ্ধতা নেই। মানুষের যেসব ত্রুটির ধারণা আছে, সৃষ্টির মধ্যে যেসব নিন্দনীয় ব্যাপার আছে, যে অসম্পূর্ণতা আছে, তার সব থেকে আল্লাহ তাআলা সম্পূর্ণ মুক্ত। অনেক সময় উপমহাদেশীয় মুসলিমরা আরব দেশে গিয়ে যখন দেখে আরবরা কোনো খারাপ ঘটনা শুনে বা আপত্তিকর কিছু দেখে সুবহানাল্লাহ বলছে, তখন তারা অবাক হয়ে ভাবে, আরে আমরা তো সুবহানাল্লাহ বলি যখন সুন্দর কিছু দেখি, এরা তো দেখি উল্টো কাজ করছে। আসলে সুবহানাল্লাহ আমাদের তখনই বলা উচিত যখন আমরা এমন কিছু দেখি, শুনি বা ভাবি যা নিন্দনীয়, ত্রুটিপূর্ণ। তখন আমরা সুবহানাল্লাহ বলে নিজেকে মনে করিয়ে দেই যে আল্লাহ তাআলা এই সব কিছুর ঊর্ধ্বে, তিনি এসব কিছু থেকে মুক্ত। এই কারণেই আমরা সিজদায় মাথা নত করে আল্লাহ তাআলাকে বলি, হে আল্লাহ, আপনি সব ত্রুটি থেকে মুক্ত, আপনার কোনো কিছুই খারাপ নয়, আপনি সব সীমাবদ্ধতার ঊর্ধ্বে, আপনি সবার উপরে। আমাদের অনেক ত্রুটি, অনেক সীমাবদ্ধতা, অনেক খারাপ দিক আছে। কেউ কেউ প্রশ্ন করে, কেন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে মানুষের জ্ঞানের মতো ক্ষমতা দিয়ে পৃথিবীতে খলিফা করে পাঠালেন না? তাহলে তো আর মানুষ এসে এত বিশৃঙ্খলা, রক্তারক্তি করত না। এর উত্তর হলো, তাহলে ফেরেশতারা তখন আর ফেরেশতা থাকত না, তারা মানুষ হয়ে যেত। মানুষের মতো স্বাধীন চিন্তা করে খারাপ কাজ করত। ফেরেশতাদের মতো সৃষ্টি যদি স্বাধীন চিন্তা করে খেয়াল খুশি মতো কাজ শুরু করে, যুদ্ধ করে, তাহলে সৃষ্টি জগতের কি ভয়ঙ্কর অবস্থা হবে সেটা আমরা চিন্তাও করতে পারি না।
وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ.
যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম আদমের প্রতি সিজদা করো, তখন তারা সিজদা করেছিল, তবে ইবলিস ছাড়া। সে অস্বীকার করেছিল, সে অহংকারী ছিল, আর সে অবিশ্বাসীদের একজন হয়ে গিয়েছিল। সূরা বাকারার ৩৪ নম্বর আয়াত থেকে জানতে পারলাম যে ইবলিস সেদিন নিজেকে সমর্পণ করেনি। ফলে সেদিন থেকেই শুরু হয়েছিল দুটি প্রচণ্ড ক্ষমতাবান সৃষ্টির মধ্যে এক ভয়ঙ্কর দ্বন্দ্ব, অর্থাৎ শয়তান ও মানুষের মধ্যে দ্বন্দ্ব।